আলাইকুম। আজকের এই সমাবেশ থেকে একটি কথা বলতে চাই, আপনারা পার্বত্য চট্টগ্রামের দিকে নজর দিন। পার্বত্য চট্টগ্রামে কিভাবে বাঙালিদের উপর নির্যাতন নিপীড়ন করছে। আজকে পাহাড়ি সন্ত্রাসীরা সর্বপ্রথম বাঙালিদের উপর যখন নির্যাতন করে, এরপরে বাঙালিরা যখন নিজের আত্মরক্ষার্থে প্রতিবাদ করে, তখন সেই প্রতিবাদের ভাষাকে বাঙালিদের দোষ হিসেবে দেখানো হয়। কিন্তু সর্বপ্রথম পাহাড়ে আপনারা দেখুন, প্রত্যেকটি ঘটনায় পাহাড়ে পাহাড়ি সন্ত্রাসীরা সর্বপ্রথম বাঙালিদের উপর হামলা করে। সংগ্রামী উপস্থিতি, হত্যা করা হয়েছে, সে মামুনকে পাহাড়ি সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে, সেটির ভিডিও ফুটেজ, স্পষ্ট ভিডিও ফুটেজ আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু একটি কুচক্রী মহল সেই হত্যাকাণ্ডকে চোর আখ্যায়িত দিচ্ছে। একটি মহল, একটি কুচক্রী মহল সেটি রাজনৈতিকভাবে অন্য একটি রাজনৈতিক দলকে ফাঁসানোর জন্য সেখানে চেষ্টা করছে। প্রিয় উপস্থিতি, কিন্তু মামুনকে হত্যা করেছে উপজাতি সন্ত্রাসীরা, সেটির স্পষ্ট ভিডিও আছে। এই ঘটনাকে কেন্দ্র করে মামুনকে যখন হত্যা করা হয়, মামুনের লাশ নিয়ে যখন দাফনের উদ্দেশ্যে যাওয়া হয়, সেই দাফনের উদ্দেশ্যে যাওয়ার আত্মীয় স্বজন পাড়াপড়শির উপরও পাহাড়ি সন্ত্রাসীরা হামলা করেছে। সেখানে মার্বেল, ইট পাটকেল দিয়ে এবং গুলিও ফুটানো হয়েছে, তাদের স্বজনদের উপর হামলা করা হয়েছে। সংগ্রামী ভাইরা, এরপরে যখন দীঘিনালায় সাধারণ ছাত্ররা এর প্রতিবাদ জানাচ্ছে যে মামুনকে কেন হত্যা করা হয়েছে, মামুনের লাশ নিয়ে যাওয়ার সময় কেন পাহাড়ি সন্ত্রাসীরা হামলা করা হয়েছে, সেই দীঘিনালায় ছাত্রদের উপর ইউপিডিএফ গুলি করেছে। সে লারমা স্কোয়ার যে বাজারে প্রোগ্রাম হচ্ছিল, সমাবেশ হচ্ছিল, সেটি পাহাড়ি অধ্যুষিত অঞ্চল, বাঙালিদের অধ্যুষিত এলাকা ছিল বোয়ালখালী। সে লারমা স্কোয়ারে পাহাড়ি সন্ত্রাসীরা হামলা চালিয়ে সেখানে তারা একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে, বাঙালিদের দোকানে আগুন দিয়েছে। এরপরে যখন বাঙালিরা প্রতিরোধ করে, তখন সেটি বাঙালিদের দোষ হিসেবে দেখানো হয়। সংগ্রামী উপস্থিতি, এই ঘটনাকে কেন্দ্র করে রাঙ্গামাটিতে 19 তারিখে পাহাড়িরা রাতের 11টায় ঘোষণা দিয়েছে, আগামীকাল রাঙ্গামাটিতে আমরা বিক্ষোভ মিছিল করবো 20 তারিখে। এবং সেই মিছিল থেকে তারা যেখানে ঘোষণা দেয়, সেখানে তারা বলেছে স্পষ্টভাবে, আপনারা আগামীকাল শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন। এবং তারা সকাল 8টায় রাঙ্গামাটি জিমনেশিয়াম মাঠে জড়ো হয়। সেই 8টায় জড়ো হয়ে 5 থেকে 7 হাজার পাহাড়ি সন্ত্রাসীরা জড়ো হয়। তারা মিছিল নিয়ে আস্তে আস্তে বাঙালিদের গাড়ি ঘোড়া দোকানপাট ভাঙচুর করে এবং লুটপাট করে এবং বনরূপায় এসে সকাল 9টা 45 মিনিটে বনরূপা, রাঙ্গামাটি শহরের বনরূপায় বাঙালিদের দোকানপাট ব্যাপক ভাঙচুর করে।
3 কোটি টাকার উপরে লুটপাট করে, মসজিদ ভাঙচুর করে, পুলিশ বক্স ভাঙচুর করে। এরপরে যখন সেখানকার দোকানদাররা এবং পরিবহনের গাড়ি চালকরা যখন এটি প্রতিরোধ করতে যায়, তখন সেখানে একটি ম্যাসেকার অবস্থা সৃষ্টি হয়। কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, এই কথাটি আমি তুলে ধরেছি এই জন্যই, সর্বপ্রথম প্রত্যেকটি ঘটনায় উস্কানিদাতা পাহাড়ি সন্ত্রাসীরা, তারাই সর্বপ্রথম বাঙালিদের উপর হামলা করে, বাঙালিদের উপর নির্যাতন করে, বাঙালিদের দোকানপাট জ্বালিয়ে দেয়, বাঙালিদের গাড়ি ঘোড়া ভাঙচুর করে, বাঙালিদের বসত ঘর পুড়িয়ে দেয়। কিন্তু এটি মিডিয়া সহ এমনভাবে উপস্থাপন করা হয় যে বাঙালিরা নাকি আগে তাদের উপর হামলা করে। এটি সম্পূর্ণ ভুল। আপনারা তদন্ত করুন, আপনারা দেখুন, সর্বপ্রথম বাঙালিদের উপরই প্রত্যেকটি ঘটনায় তারা হামলা করে। আজকে পাহাড়ে তারা পাহাড়কে আলাদা করার একটি ষড়যন্ত্র করছে। তারা আদিবাসী দাবি তুলে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করতে চায়। তারা বাংলার শেষ নবাবের আমলে এই অঞ্চলে এসেছে। বাংলার শেষ নবাবের আমলে এসে যে সিরাজউদ্দৌলা, উনি তো বাংলার নবাব ছিল, তার আমলে এসে পাহাড়িরা কিভাবে আদিবাসী দাবি করে? এইখানে আদিবাসী দাবি চুরি করে আদিবাসী হবে বাঙালিরা, পাহাড়িরা আদিবাসী নয়। তারা আদিবাসী দাবির মাধ্যমে আইএলও কনভেনশনের 5টি সুবিধা নিয়ে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করতে চায়। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। পার্বত্য চট্টগ্রামে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম রাঙ্গামাটি চাকমা সার্কেল চিফ দেবাশিস রায় এবং তার সহধর্মিণী ইয়ামিয়া পাহাড়ে ইউপিডিএফ উস্কানি দিয়ে এই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছে, পাহাড়কে অস্থিতিশীল করছে। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে আমি এই ষড়যন্ত্র সম্পর্কে সঠিক তথ্য তুলে ধরার জন্য বিনীত আবেদন জানাচ্ছি এবং বাঙালিদেরকে যে হামলা নির্যাতন করছে, আমরা পাহাড়ের বাঙালিরা নিরাপত্তা চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। পাহাড়ের সার্বভৌমত্ব রক্ষায়, বাঙালিদের রক্ষায় এবং সমস্ত যে উপজাতি ভাইয়েরা রয়েছে, চাকমা ছাড়া অন্যান্য গোষ্ঠী, সবার নিরাপত্তার প্রয়োজন আছে, কারণ চাকমারা সবার উপর নির্যাতন করে। তাই পাহাড়ের সকলের নিরাপত্তায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় অবিলম্বে সেখানে প্রত্যাহারকৃত যে 238টি সেনা ক্যাম্প, সেই সেনা ক্যাম্প পুনঃস্থাপন করার জোর দাবি জানাচ্ছি।